আমার ভোট আমি টাকা দিয়ে বিক্রি করব না, আমি দরকার হলে একবেলা কম খাবো, আমার পছন্দের প্রার্থীকে আমরা ভোট দিব, টাকার বিনিময়ে কাউকে ভোট দিব না। টাকাওয়ালা দেখেই তো ওই লোকজন থেকে হাওলাত করে দেশ আনছে, নাহলে কি আর আনবো? আমরা সিরাজদিখানে কি যোগ্যতার লোক নাই?
জনগণের কাছে আমার অনুরোধ থাকবে, ভাগিনা শিক্ষিত ছেলে, যুবক মানুষ, কাজেই একজন ভালো মানুষ, শিক্ষিত ছেলে, আপনারা ঠকবেন না, আপনাদেরকে সে ঠকাবে না, এই নিশ্চয়তা আমি দিতে পারি।
এই নির্বাচনের মাধ্যমে কোনো সরকার গঠন হবে না, সরকার পতন হবে না। এখানে ধানের শীষও নাই, নাঙ্গলও নাই, নৌকাও নাই। এটা আপামর জনসাধারণ নির্বাচন, ধনী গরিব সকলের নির্বাচন। এই নির্বাচনের মাধ্যমে একজন অভিভাবক নির্বাচিত হবে, যিনি কিনা আপনাদের আপদে বিপদে সুখে দুঃখে বিয়েতে ওয়াজে গানে পূজায় খেলায় ধুলায় ভাইয়ে ভাইয়ে ঝগড়া লাগে তার মীমাংসা করার জন্য, প্রতিবেশীর সাথে ঝগড়া লাগে মীমাংসা করার জন্য, টেটা যুদ্ধ লাগানোর জন্য হইব না, মীমাংসা করার জন্য আপনাদের পাশে এসে দাঁড়াবে এমন একটি লোক নির্বাচিত করা হওয়া দরকার। কি বলেন? নাকি এমন লোক নির্বাচিত হওয়া দরকার যে 6 মাস দেশের বাইরে থাকে ব্যবসার জন্য, যে 15 দিন একদিন ঢাকা থেকে আসে, এমন লোক নির্বাচিত হওয়া দরকার? না 24 ঘন্টা যে দেশে থাকবো, রাত 2টা বাজে ফোন দিলে পাবেন, আপনার সন্তান বিপদে পড়লে তাকে উদ্ধার করার জন্য পাবেন, আপনার ছেলে বিয়াদের সময় দাওয়াত দিলে পাবেন, খেলাধুলায় দাওয়াত দিলে পাবেন, ওয়াজে দাওয়াত দিলে পাবেন, এইরকম লোক দরকার। সুতরাং আমি আপনাদেরকে কথা দিতে পারি, একটিবার সুযোগ দেন, 24 ঘন্টা সার্ভিস দেবেন ইনশাল্লাহ। আপনারা মুরব্বী যারা আছেন তারা বলেন তো একদিনে মুরব্বী হয়ে গেছেন? আমার মতো তরুণ ছিলেন না, যুবক ছিলেন না? তো যুবক মানুষ কিছু করবে না সমাজের জন্য? তো সমাজের জন্য করতে আসি বলে কি বয়স্ক, মানে বয়স দেখে হইব, কাজ দরকার, কাজ, মানুষের সেবা দরকার, সেবা। বয়স কোনো ফ্যাক্ট না, আমরা আস্তে আস্তে তো শিখবো, আস্তে আস্তে যাবো। এই দেশে 25-27 বছর এমপি হয়েছে না? হয়েছে না? মাশরাফি এমপি নাই 27 বছর বয়সে? তাইলে ভাই আপনার যুবকরা তো ভয় পান কেন? তার মানে কি আপনারা বলতে চান সকল যুবক খারাপ, সবাই নেশা করে? তাইলে আপনার যুবক কি, যুবকরা ভালো নাই? আপনার সন্তান ভালো না? আমার সন্তান ভালো না? আরেকজনের সন্তান ভালো না? যুবকদের আগাই দিতে হবে কাজের জন্য, কি বলেন? আমি যুবক হয়েছি ক্যান্ডিডেট, সুতরাং আমি আপনাদের সন্তানের মতো, আমরা মুরব্বীদের সম্মান করতে জানি। আমি যদি চেয়ারম্যান নির্বাচিত হই, সকল মুরব্বীদের আদেশ উপদেশ বুদ্ধি মেনেই কাজ করবো ইনশাল্লাহ। কি বলেন? মুরব্বী হইল বট গাছ, বট গাছ থাকবে, বট গাছের ছায়া নিচে বৈশা আমরা কাজ করবো ইনশাল্লাহ। কি বলেন?
তাই বলছি না? আবার অনেকে দেখবেন কইব দানশীল। আরে ভাই, দানশীল আমরা যারা 25-30 বছর, সোরাব চেয়ারম্যানের মতো লোক 60 বছর ধরে সার্ভিস দিতেছে, প্রতিদিন বিয়ের অনুষ্ঠানে যায়, 60টা 70টা করে বিয়ে, 100-150 প্রতি বছর ওয়াজে যায়, 150 এক নামে যায়, 118টা পূজা মণ্ডপ, এই দুর্গা পূজা সব ছেলেপেলেরা খেলাধুলা ছাড়লে তাদের প্রাইজ দেই, খেলায় অংশগ্রহণ করি, মেয়ে বিয়ে না দিতে পারলে তাদের সহযোগিতা করি, তারপরে ওষুধ কিনতে না পারলে সহযোগিতা করি, ছোট্ট ছোট্ট করে দানটা দিই। হিসাব করে দেখেন তো মাসে কত টাকা খরচ করি আমরা, 50টা বিয়ায় কত টাকা খরচ করি, আর ওয়াজে টোয়াজে গেলে কত টাকা খরচ করি। আর আপনারা আসেন ঢাকা থেকে পাজেরো গাড়ি নিয়ে 6 মাস পরে 2 লাখ টাকা দিয়ে দানশীল হয়ে যান গা। ভাই, দানশীল আপনারা না দানশীল আমরা যারা অপমর জনসাধারণ তারা? বলে আপনাদের অনুরোধ করব, আপনারা খোঁজ খবর নেবেন। যদি মনে করেন আমি চাঁদাবাজ, দান্দাবাজ, কের জমি দখল করছি, বিচারে গিয়ে টাকা দিয়েছি, হাত করে অনুরোধ করব, দরকার নাই। যদি খোঁজ খবর নিয়ে দেখবেন আমি কি ভালো লোক কিনা, যদি ভালো কাজ করে থাকি, এইসব খারাপ কাজ না করি, আপনার কাছে করজোড়ে অনুরোধ, একটিবার মোটরসাইকেল দিয়ে আমাকে দেন। আমি আপনাদেরকে বলতে পারি, আপনাদেরকে সাথে নিয়ে।
এলাকায় কোনো মার্কা আছে? তালি। তালি।